Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে সবাইকে welcome. তো আজকে হলো একটা স্পেশাল দিন, তো কি বলো তো, বিরিয়ানির দিন। তো যেহেতু বৃষ্টি হয়েছে আর ওয়েদারটা খুব ঠান্ডা, তো ভাবলাম যে কি রান্না করা যায়। তোমার দাদা হাট মানে বাজারের থেকে চিকেন নিয়ে এসেছে, তো ভাবলাম যে একটু চিকেন বিরিয়ানি করি। তো চলো কিভাবে কি বিরিয়ানিটা করি সেটা সম্পূর্ণটা তোমাদের দেখায়। আর ঘরে যা যা আছে আমি সেই উপকরণ দিয়েই করব। আর অনেকদিন বিরিয়ানি বানাই না, তো তোমাদেরকেও ভাবলাম একটু শেয়ার করে দিই, কারণ বিরিয়ানি মানে এখন ঝামেলার জন্য বানানোই হয় না, কারণ তাড়াতাড়ি মাছ ভাতটা হয়ে যায়, বিরিয়ানিটা যাই হোক হয় না। তো ভাবছি যে চলো আজকে একটু বিরিয়ানি করি, যেহেতু ওয়েদারটা ভালো আছে, আর ওয়েদার ভালো মানে মনটাও ভালো। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, আর কিভাবে বিরিয়ানি করি সেটা দেখতে গেলে কি করতে হবে, স্কিপ করা যাবে না, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলো।
ফাইনালি কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি, আর এখানে চাপিয়ে দিয়েছি কড়াই। তো এই দেখো এখানে কিন্তু বসিয়ে দিয়েছি গরম জল। তো দেখো নিয়ে নিয়েছি এখানে 500 গ্রাম চিকেন, আর নিয়ে নিয়েছি তোমার এখানে 500-র একটু সামান্য বেশি রাইস। আর যে উপকরণগুলো নিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো আর আলু। তো গাইজ আর এই যে এইখানে নিয়ে নিয়েছি, যাই হোক আমার রান্নাঘরটা এখনও পুরোপুরি কমপ্লিটভাবে গোছানো হয়নি, তো এই কারণে কিন্তু আমি তোমাকে ভালোভাবে যেভাবে পারছি সেভাবেই দেখাচ্ছি। তো দেখো গুছিয়ে নিয়ে নিয়েছি কি কি নিয়ে নিয়েছি, গোটা গরম মশলা, ধনে পাতা, তারপরে ঘি, মিঠা আতর, আর নিয়ে নিয়েছি পুদিনা পাতা আর কেশর আর একটু কাজু বাদাম। তো গাইজ দেখো আমি যে কিভাবে কি রান্না করি সেটাই তোমাদেরকে দেখাবো, যে আমি ঘরের সব কিছু উপকরণ দিয়ে আমি কিভাবে বিরিয়ানি বানাই। আর এই যে এইখানে নিয়ে নিয়েছি তোমার সানরাইজের বিরিয়ানি মশলা। তো যেহেতু বিরিয়ানি করবার বিরিয়ানি মশলা ছাড়া তো একদম আনকমপ্লিট, তো ওর জন্য কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো সব কিছু দেখো একবারে আমি কিন্তু গুছিয়ে নিয়েছি। যাই হোক আমার রান্নাঘরটা গোছানো এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। তো এই যে দেখো এখানে কিন্তু আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর একটা জিনিস নিয়েছি, সেটা হলো দুধ। তো আমি কিন্তু এর মধ্যে একটুখানি তোমার কেশরটা ভিজিয়ে রাখবো। তো এই যে আমার উপকরণগুলো, আর একটু এর মধ্যে আর একটা জিনিস নেই, যেটা হলো সরষের তেল। তো গাইজ একদম মানে এই তেলটা যোগ করলে কিন্তু এখানে ফাইনালি সব কমপ্লিট হয়ে যাবে। আর একটু নিয়েছি টক দই, তো ওটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো টক দই নিয়ে নিয়েছি। তো এতটা লাগবে না, যেহেতু মাংস আমার এখানে চিকেনটা 500 মতন আছে, তো আমার অল্প একটু দই হলেই হয়ে যাবে। তো চলো রান্নাটা করা যাক।
তো গাইস দেখো, আমি কিন্তু এই যে এইখানে চালের জন্য যে ভাতটা আমি বানাবো দিয়ে দিয়েছি সাদা তেল, গরম মশলা, আর হলো তোমার তেজপাতা, আর দিয়ে দিয়েছি তোমার পুদিনা পাতা। তো গাইস জলটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ তোমরা দেখতে থাকো। আর এই যে এই পাশে কিন্তু আমি কড়াইটাও চাপিয়ে নিয়েছি। তো এবার কিন্তু আমি বেরেস্তাটা করে নেব। তো গাইস দেখো, আমি কিন্তু এই যে জলটা ফুটে গেছে। তো গাইস এদিকে কিন্তু হচ্ছে বিরিয়ানির রাইসটা পুরো কমপ্লিট হতে চলেছে। আর এই দেখো, এইখানে কিন্তু আমি বসিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। তো এখন কটা বাজে তোমাদেরকে বলছি যে কতক্ষণই টাইম লাগে। আর আমি কিন্তু চালটা কিন্তু 1 ঘন্টার বেশি ভিজিয়ে রেখে দিয়েছি, যাতে খুব অল্প টাইমে হয়ে যায়।
তো দেখো আমি কিন্তু ভাতগুলো একদম ঝুরঝুরে করে নামিয়ে নিয়েছি। তো দেখো আমি কিন্তু পুরো 90%ই করে নিয়েছি। তো এর মধ্যে কিন্তু একটুও শক্তভাব নেই তেমন একটা। আর দিয়ে দিয়েছি কড়াইতে সরিষার তেল। তো দেখো আমি কিন্তু দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, মানে সরি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো দেখো এবার আমি কিন্তু এর মধ্যে অন্য সিম্পলভাবেই করব। তো দেখো মশলা বাটবে না, কিন্তু মশলাটা দেবো যে আমি কিভাবে করি। তো দোকানের মতনই অনেকটা সেই স্টাইলই করি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমি কিন্তু সুন্দর করে মশলাটা ছেঁকে নেব। এইভাবে করলে কি বাচ্চাদেরও মানে যে লঙ্কার যে বীজগুলো সবটা মানে বের হয়ে যায়, কারণ লঙ্কার বীজটা খাওয়া তো ভালো না। তো আমি কিন্তু সুন্দর করে ছেঁকে নিচ্ছি। তো আমি কিন্তু এই যে মশলাটার জলটা বেরোবে, জাস্ট আমি ওটা দিয়েই কিন্তু আমি বিরিয়ানিটা বানাবো। তো ফাইনালি দেখো কতটা জল বেরিয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো গাইস, এবার কিন্তু আমি জলটা দিয়ে দেবো। তো গাইস দেখো এবার কিন্তু যে মেন, আমি কিন্তু একদম মশলা পুরো দিলাম না, সেটা তোমাদেরকে শেয়ার করলাম। তো এইভাবে যদি তোমরা বিরিয়ানি করো একদম কিন্তু দোকানের মতনই হবে। আর তার মধ্যে আবার তুমি বাড়িতে বসে বানাচ্ছ, সেটাও তো ভাবতে পারো। তো দেখো এবার আমি যে বাকিটা করব সেটা নিয়ে নিয়েছি টক দই, আর এই যে এখানে নিয়ে নিয়েছি একটা টমেটো। তো যাই হোক, এটাও কিন্তু আমি মিক্সিংয়ে পেস্ট করে নেব, যেহেতু আমি বলেছি যে একদম রেস্টুরেন্টের মতন করব। তো ওর জন্য কিন্তু আমি তোমার একদম কোনো মুখে কোনো মশলা বাঁধবে না, কারণ আমরা সাধারণত বাড়িতে করলে মুখের মধ্যে অনেক মশলাগুলো লাগে। তো আমি কিন্তু সেটাই তোমাদেরকে দেখাচ্ছি যে এইভাবে করলে কিন্তু একদম মশলাগুলো মুখে অন্তত পড়বে না। তো দেখো এইবারটা কিন্তু যেটা করব, তোমার এই যে মানে টমেটো বাটা আর যে টক দইটা আমি কিন্তু দুটো একসঙ্গে মিক্স করে পেস্ট করে নিয়ে এসেছি।
তো দেখো এখনও কিন্তু লবণ হলুদ দিইনি, তো কালারটা কি সুন্দর ওয়াও কালার এসছে, কি বলবো। তোমরাই দেখো নিজেরা কালারটা কতটা সুন্দর হয়েছে। তো দেখো ফাইনালি কিন্তু লবণ আর হলুদটা দিয়ে দিয়েছি। এইবারটা কিন্তু দেখো কোনো মশলা কিন্তু একদম বোঝা যাচ্ছে না। আর যেহেতু আমি পেঁয়াজ বেরেস্তাটা করেই রেখে দিয়েছিলাম, আর এইবারটা কিন্তু আমি যে মেন উপকরণ চিকেন, তো চিকেনটা কিন্তু দিয়ে দেবো। আর দেখো মাংসের যে মশলাটা থেকে কিন্তু তেল অলরেডি ছেড়ে দিয়েছে। তো গাইস তোমরা চেষ্টা করবা যতক্ষণ না মশলাটা ভালোভাবে হচ্ছে ততক্ষণ কিন্তু সুন্দর করে কষিয়ে নেবে। তো গাইস দেখো এবারটা কিন্তু আমি চিকেনটা দিয়ে দিয়েছি। তো দেখো 500 গ্রাম আমি চিকেন নিয়ে নিয়েছি। তো কালারটা কতটা সুন্দর হয়েছে। আর আমার ছেলে মানে যাই হোক আমি একা হাতে ফোনটা ধরছি, তো ক্যামেরাটা কিছু মনে করো না। তো এই দেখো এইখানে কি বলতো, মানে এই মশলাটা কম দেওয়ার কারণে বাচ্চাদের জন্য খুব মানে ভালো, তো এর জন্য বিরিয়ানি খেতে চায়। তো কারণ হোটেলে কি হয় যে রেস্টুরেন্টে বানালে তেলটা কিন্তু ওরা ফ্রেশ দেয় না। আর তোমরা চেষ্টা করবা বেশিরভাগটা বাড়িতে বানিয়ে দেওয়ার। তো আমি কিন্তু বিরিয়ানি এখন খুব একটা সচরাচর বানানোর টাইম পাই না, তো যাই হোক বাচ্চার রিকোয়েস্টে আজকে আমি বানাচ্ছি। তো এইভাবে তোমরা অবশ্যই বাড়িতে বানাবে। তো দেখো কালারটা কত সুন্দর। তো গাইস এবার কিন্তু আমি 10টা মিনিট মানে ঢেকে রাখবো, ততক্ষণ তোমরা দেখতে থাকো।
সো গাইস দেখো আমার কিন্তু একদম ফাইনালি চিকেনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এইবার দেখো আমি কিছুটা দিয়ে দেব ঘি। তো গাইস এইবারটা দেখো আমার যেহেতু চিকেনটা হয়ে গেছে, আর এর মধ্যে কিন্তু আমি অল্প একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। তো এইবার কিন্তু আমি কি করব বলতো, এগুলো সবকিছু একবারে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। যেহেতু একটু কাজু বাদাম দিলাম, একটু ধনেপাতা দিলাম, তো লেয়ারে কিন্তু আমি জাস্ট একটু ঘি দেব। আর যে আমি ভিজিয়ে রেখে দিয়েছি মানে কি যেন কেশর, তো ওটা কিন্তু দেব। আর একদম আমি কিন্তু সবকিছু এর মধ্যে অ্যাড করে দিলাম। তো আমি কিন্তু আর আলাদাভাবে সেমন কিছুই দেব না। তো যাই হোক আমার কিন্তু ফাইনালি হয়ে গেছে। তো তোমরা দেখো যে আমি কিভাবে কি লেয়ারটা দিই।
তো গাইস এইবারটা দেখো আমি কিন্তু ঘিটা মাখিয়ে নিলাম পুরো কড়াইয়ের গায়ে। আর আমি ফার্স্টে দেখো দিয়ে দেবো একটু রাইস।
তো ফার্স্টে কিছুটা রাইস দিয়ে দিলাম, আর এইবারটা দিয়ে দেবো কিছুটা বেরেস্তা। আর এইখানে দেখো নিয়ে নিয়েছি আমি একটু বিরিয়ানি মশলা, একটু দুধ দিয়ে ভিজিয়ে নিয়েছি, আর একটুখানি দিয়ে দেবো কেশর। আর এইবারটা দিয়ে দেবো আমি ঘি। তো তোমরা জানি না কিভাবে করো, বাট আমি কিন্তু এইভাবেই করি বিরিয়ানিটা। তো এইবারটা কিন্তু আমি দিয়ে দিলাম চিকেন। যেহেতু আমার অল্প চিকেন অল্প রাইস, তো আমি কিন্তু এইভাবেই করি। তো আবার দেখো আমি দিয়ে দেব রাইস। দেখো আবারটা কিন্তু আমি দিয়ে দিলাম রাইস। তো গাইস দেখো ফাইনালি কিন্তু আমার লেয়ারের জন্য একদম কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আর তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করো যে কেমন হলো আমার বিরিয়ানি বানানোটা। আর এবার কিন্তু আমি আধা ঘন্টার জন্য দমে দিয়ে দেবো। তো ফাইনাল লুক তো তোমাদের আধা ঘন্টা পরেই দেখাবো, তো তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো।
দেখো কিন্তু দম দেওয়া হয়ে গেছে, তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। আর দেখো কালারটা কিন্তু ওয়াও কালার এসছে। সো গাইস দেখো ফাইনালি কিন্তু এই যে এখন কিন্তু বিরিয়ানিটা আমি বেড়ে দিচ্ছি। যাই হোক দুপুরে বানিয়েছি, খেতে খেতে কিন্তু ঠান্ডা হয়ে গেল। তো এখন দেখো পিয়সীকে খেতে দিচ্ছি আর নিশানকেও খেতে দিয়ে দেবো। তো বিরিয়ানিটা কেমন হয়েছে বানানোটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাতে কেউ ভুলো না, আর পুরো ভিডিওটা ফুল দেখবে। আর তো এই যে খাবার কিন্তু গুছিয়ে নিয়েছি, তো এদের এখন দিয়ে দিচ্ছি, তো তোরা খেয়ে বলবে যে কেমন হয়েছে। সো গাইস দেখো পিয়সীকে খেতে দিয়ে দিয়েছি, আর পিয়সী আর নিশান বলবে কেমন হয়েছে, রিভিউটা দেবে। হ্যাঁ, তো পিয়সী নিশান কেমন হয়েছে একটু বলো।
নিশানকে বল। ভালো হয়েছে, খেতে খেতে বুঝি।
তো পিয়সী একটু বলো।
এতটা সুন্দর হয়েছে, পাখি রান্না অনেকটাই সুন্দর লাগে।
তো যাই হোক পিয়সী নিশান খেতে থাকুক, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো এখন কিন্তু আমরা ফ্রেন্ডরা মিলে খেতে বসে গেছি, আর এই যে বিরিয়ানি দিতে দিতে আর এই যে এখন এই পর্যন্ত রয়েছে। তো যাই।